আসসালামু আলাইকুম, আমি ফাতেমা আক্তার সোমা, আমি একজন হাউসওয়াইফ। আমি সংসার সামলিয়ে Digital Marketing কোর্সটা এজন্য করতে চাচ্ছি, আমি আমার কমফোর্ট জোনে থেকে যেন একটা আর্নিং ওয়ে তৈরি করতে পারি।
আমি একজন senior staff nurse. Senior staff নার্সের পাশাপাশি আমি ক্রিয়েটিভ আইটির কথা শুনেছি যে আমার ফ্রেন্ডের কাছ থেকে। তো নর্মালি আমরা তিনজন এখানে আসছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমার টাইম ম্যানেজমেন্টটা করতে খুবই কষ্ট হচ্ছিল, যার জন্য ওই সময় আমি অ্যাডমিট হতে পারি নাই। পরবর্তীতে আমাদের যখন এই যে ফিমেল স্পেশাল ব্যাচটা করা হলো, ক্রিয়েট করা হলো, দেন আপু আমাকে কল করে যে আমাদের একটা ফিমেল স্পেশাল ব্যাচ ওপেন করেছি, আপনারা তিনজন জয়েন করতে পারবেন কিনা। সো আমরা এসে এখানে তিনজন অ্যাডমিশন নিয়ে নিই।
আমি আফরাজ জামান রোজা মিতুল, আমি চাকরিজীবী একজন মানুষ। প্রফেশনাল Digital Marketing এসেছি নতুন কিছু শিখতে, নতুন কিছু ফিল্ড তৈরি করতে এবং আমার দেশের বাইরে সেটেল হওয়ার খুবই ইচ্ছা।
অ্যাজ আ ম্যারিড উমেন আমি আমার হাজব্যান্ড থেকে পারমিশন মানে এটার জন্যই পেয়েছি যে এটা উইমেন ব্যাচ, আমাদের মেন্টর উইমেন, আমার ব্যাচমেট সবাই উইমেন, সো এটা আমাদের জন্য ইজি। একটা মেয়ের সাথে একটা মেয়ে ইজিলি কথা বলতে পারে, ছেলেদের সামনে তো এতটা কমফোর্টেবল হওয়া যায় না। আমার ব্যাচমেটরা সবাই অনেক ভালো, ইভেন আমাদের যে মেন্টর সিলভি আপু, উনিও অনেক ভালো। আসলে আমাদের প্রবলেমগুলো ইজিলি আমরা একজন একজনের সাথে ডিসকাস করতে পারি।
আমি এটা বলবো না যে আমি জবের পাশাপাশি কোনো কিছু আর্ন করার জন্য করতেছি বা কোনো কিছু, আমার একটা ভালো এক্সপিরিয়েন্স ক্রিয়েট হবে।
প্রতিটা জিনিস খুব নিখুঁতভাবে আমাদেরকে শেখাচ্ছে, যেখানে যেখানে thanks বলার ভাষা নেই।
এশিয়ার ভিতরে আমাদের সব থেকে ভালো একটা ইনস্টিটিউট, এখানে ক্লাস করতে পারতেছি, এটাও সব থেকে একটা ভালো বিষয়।
আমি কোর্স চলাকালীন সময়ে এসআরএম ডিপার্টমেন্ট থেকে হেল্প নিয়েছি শর্ট সাপোর্টের।
তো আমি অবশ্যই ডেফিনেটলি চাইবো যে আমার কোনো ফ্রেন্ড সার্কেল বা ছোটো ভাই যদি কেউ থাকে তাদেরকে রিকমেন্ড করবো তারা যেন এখানে এসে জয়েন করে। তো আমাদের এক্সপেকটেশন যেটা ছিল আমরা ইনশাল্লাহ সেটা ফুলফিল পাচ্ছি, এটা আরও খুবই ভালো লাগছে এখানে এসে।
অলরেডি আমাদের 20+ ক্লাস হয়েছে, এর মধ্যে অ্যাফিলিয়েট মার্কেটিং ছিল, on page SEO, off page SEO, keyword research, website optimization. Ma'am আমাদেরকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা সাবজেক্ট বুঝিয়ে দিয়েছে। ইতিমধ্যে আমাদের মার্কেট প্লেসের ক্লাসগুলো হয়ে গেছে, তো আশা করি ভবিষ্যতে আমরা ভালো কিছু করতে পারবো।
যেহেতু Creative IT Institute South Asia একটা নামকরা ইনস্টিটিউট এবং আমি গর্ববোধ করি, I am feeling really proud of that. আমি এখানকার একজন স্টুডেন্ট। আমি খুব ভালো কিছু শিখে ইনশাল্লাহ বের হতে চাচ্ছি, ভালো কিছু বলার জন্য, ভালো কিছু মানুষকে শেখানোর জন্য এবং নিজেকে আরও বেশি প্রসিদ্ধশালী করবার জন্য, আমার নিজের সার্টিফিকেট, নিজের রিজিউমি আরও বেশি রিচ করার জন্য। Thank you so much.